আজ পনেরোই আগস্ট আমাদের মহান মাতৃভাবে ভারতবর্ষ সেই দেশের গোলামির শিকরকে ব্রিটিশদের যে গোলামি শিকর সেই শিকরকে ভেঙে আমার দেশের মহামানবরা বীর পুরুষেরা অনেক রক্তের বিনিময়ে অনেক ত্যাগের বিনিময়ে অনেক সংগ্রামের বিনিময়ে এই দিনে উনআশি যে স্বাধীনতা দিবস আমরা করতে চলেছি দেশকে স্বাধীন করেছিলেন আমাদের প্রত্যেকে মনে রাখতে হবে আমরা আমাদের দেশকে সর্বোচ্চ সম্মান ভক্তি ভালোবাসাতে রাখতে

আমাদের দেশ যেন আবাদের সিপারে আপত্ত না হয়ে যায় এটা আমাদের সবাইকে সর্বসময় মাথায় রেখে চলতে হবে এবং সর্বসময় সমাজকে আমরা যদি এই উনাশি তম স্বাধীনতা দিবসের উদযাপনের সময় যদি আমরা সামনে স্বাধীনতা নিয়ে আলোচনা করতে যাই এটা বিরাট বড় একটা ইতিহাস আমরা দেখতে পাই এই বাংলায় স্বাধীনতা স্বাধীন নবাব যে আন্দোলন সেই আন্দোলনটা আমরা কোনোভাবে ঠিক পাশাপাশি আমাদের এই পশ্চিম বাংলা উত্তর চব্বিশ পরগনা ব্যক্তিয়া বিধানসভার অন্তর্পক্ষে নারকলি মেরিয়া বেশ জায়গা আছে যেখানে নীল মিশার আদি এনাকে টিপুমির বলে আমরা চিনি তিনি বাঁশের দ্বারা একটা কেল্লা করেছিলেন উদ্দেশ্য কি ব্রিটিশদের বিরুদ্ধে তার হাত থেকে আমরা জানি নেতা সুভাষ চন্দ্র বসুর নাম তিনি আমার দেশকে আজাদ করার জন্য আজাদহীন পৌষ তৈরি সেই পৌষের নেতৃত্ব দিয়েছে ভারতবর্ষের মুসলিম অমুসলিম সর্ব ধর্মের মানুষেরা আমরা জানি আশফাফুল্লাহ খানিকা স্বাধীনতা সংগ্রামী ছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে যে লড়াই করে নিজেদের চান কেউ সর্বপর দেশের জন্য সেগুলো কিন্তু আমরা ভুলে যেতে পারি না আমরা দেখেছি সাউথ

আমাদের যেমন নিজেদের জীবন ব্যবস্থা ভাবতে হবে পাশাপাশি আমরা ওই শিক্ষা অর্জন করবো যে শিক্ষা আমার দেশের সার্বভৌমত্বের নিরাপত্তা দেবে যে শিক্ষা

আজকে এই স্বাধীনতা দিবসে সংক্ষেপ এতটুকুই বলবো আসল আমরা স্বাধীনতা যে স্বাদ ভোগ করছি আমাদেরও নতুন প্রজন্ম যে জেনারেশন আসবে আপনাদেরও নতুন প্রজন্ম যে জেনারেশন আসবে তাদের জন্য আমরা দেশকে সেই রকম সুন্দর ধর্ম নিরপেক্ষ এবং বিশেষ করে ডাক্তার বাবা সাহেব আম্বেদকারের যে রচিত সংবিধান সেই সংবিধান আমরা যেন দেশের মানুষের কাছে সময় রেখে যেতে পারি ব্রিটিশদের সিস্টেম ছিল রাজা আর খোঁজা কিন্তু এই তারিখে উনিশশো সাতচল্লিশে ব্রিটিশের অপশক্তিকে ধ্বংস করে আমার দেশের মহানায়কেরা একটা সিস্টেম তৈরি সেটা হলো রাষ্ট্র আর নাগরিক অর্থাৎ আমার দেশে কেউ রাজা নয় আমার দেশে রাষ্ট্র আর নাগরিকের সম্পর্ক সেইটা কিভাবে চলবে সেই সামাজিক নিয়ম বন্ধনে চলার জন্য ডবা সাহেব আহ্বেদকর

সপ্তাহ থেকে আমি আপনাদের জন্য দোয়া মহান সংস্থার কাছে আশা রাখি কথা বলতে গেলে অনেক লম্বা কথা কথাবার্তা হবে অবশ্যই আপনাদের শিক্ষক মন্ডলীরা আপনাদের ঘরে দেশ নিয়ে আরো সজাগ করছেন করবেন এটাই আমি আশা রেখে এখানে যে বক্তব্য এখানে সমাপ্তি করছি সকলে সুস্থ থাকে ভালো থাকে আপনারা মন দিয়ে পড়াশোনা করবেন দেশের জন্য দেশবাসীর জন্য আপনারা গর্ব হবেন এই মাইন্ড দিয়ে এই মেন্টালিটি দিয়ে